হ্যালো এভরিওয়ান, নমস্কার। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ব্লগ ভিডিওতে আমি কোনো কিছুই সেভাবে শেয়ার করব না, শুধু মনের ভিতরে কিছু চাপা কষ্ট ছিল, তো ভাবলাম সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো বিকেলবেলা এই যে ছেলেকে নিয়ে ছাদে চলে আসছি, কারণ রুম আর ছাদ এই দুইটাই হয়েছে বর্তমান আমাদের যাওয়ার জায়গা। তো যাই হোক, অনেক কিছুই বলতে ইচ্ছে করে, অনেক কিছুই করতে ইচ্ছে করে, কিন্তু কোথাও যেন একটা সীমাবদ্ধতা কাজ করে সবসময়। তো আমাদের এই জীবনটা তো বড় বৈচিত্র্যময়, তাই না? আর আমাদের একটাই জীবন, আর এই জীবনে কত কিছু দেখছি আমরা আর কত কিছুই দেখবো, তাই না? তো আর একবারও কিন্তু প্রমাণ হয়ে গেল যে আমরা হিন্দু, আমরা সংখ্যালঘু এবং আমরা নির্যাতিত। তো কখনো না ভাবতে পারিনি যে আবার নতুন করে এই জিনিসগুলো চোখের সামনে দেখতে হবে। আর এখন না নিজেদেরকে নিয়ে আর খুব একটা ভাবি না, ভাবি শুধু আমাদের নিজেদের মানে পরবর্তী প্রজন্ম, বিশেষ করে আমাদের সন্তানদেরকে নিয়ে, ওদের ভবিষ্যৎ কি, ওরা কি করবে, এই ভয়টাই শুধু এখন কাজ করে। তো আমি জানি হয়তো খুব বেশি লোক আমার এই ভিডিওটা দেখবেন না, হয়তো খুবই সামান্য কয়েকজন দেখবেন। তো আমি আজকে কিছু কথা বলবো। আমি অবশ্যই কোনো দলের পক্ষে বা দলের হয়ে কথাগুলো বলবো না, আসলে মনের মধ্যে যা আছে সেগুলোই আর কি শেয়ার করব। তো আমরা তো শুনেছিলাম ৭১-এর যুদ্ধে সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়নের কথা, আবার ২০২৪-এ আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে। তো ৭১ আর ২৪-এর মধ্যে পার্থক্যটা কি জানেন? ৭১-এ হচ্ছে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছিল যুদ্ধের আগে, আর ২০২৪-এ আমরা স্বাধীন হওয়ার পর আমাদের উপর নির্যাতন আর নিপীড়ন শুরু হয়েছে। তো পার্থক্যটা শুধু ওখানেই, একটা হচ্ছে যুদ্ধের আগে হয়েছিল আর একটা হচ্ছে যুদ্ধের পরে হচ্ছে, মানে সেই দিন রাত থেকেই শুরু হয়ে গেছে। তবে আমরা এর জন্য কতটুকু দায়ী জানি না। আমি তো কখনো শুনিনি কোনো হিন্দুরা কারো সম্পদ লুট করেছে, কারো বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তাহলে আমরাই কেন নিপীড়িত, আমরাই কেন নির্যাতিত? তো আমরা তো এরকম একটা স্বাধীন দেশে, আমরা তো এই দেশেরই নাগরিক, এই দেশেই জন্মগ্রহণ করেছি, আমাদের পূর্বপুরুষরা এ দেশেরই, তাহলে আমরা কেন নির্যাতিত হব?
অনেকেই এখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু সেটা কতদিন, সেটা কি দীর্ঘস্থায়ী? এটা ভেবেই এখন মনের মধ্যে একটা সংশয় কাজ করে। আর আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা না ভীষণ অকৃতজ্ঞ। যার থেকে যতটুকু পেয়েছি আমরা সেটা স্বীকার করতেও কুণ্ঠাবোধ করি, মানে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি না। তো আমাদের দেশে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, আমি আর একবার বলতেছি আমি কোনো দলের না, তবে উনি ছিলেন, আমাদের মেয়েদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। হয়তোবা ওনার জন্যই এ পর্যন্ত পড়াশোনাটা করতে পেরেছি। 90-এর পরে যারা পড়াশোনাটা করেছে তারা কিন্তু বিনামূল্যে বই পেয়েছে, বিনা বেতনে পড়াশুনো করেছে, উপবৃত্তি পেয়েছে, মানে আমরা এই সুযোগ সুবিধাগুলো পেয়েছি। তার জন্য ওনার কাছে আমি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাকে অনেক বেশি সম্মান করি। আর একটা মানুষ না সবসময় ভালো হয় না। আমরা পরিবারে কিন্তু পাঁচজন মিলে থাকি, কিন্তু পরিবারের সবাই কি এক হয়? কখনোই এক হয় না। আবার সবাই সবার কাছে কিন্তু প্রিয় হয় না, তাই না? তো আমাদের হচ্ছে যে স্বাধীনতাটা লাভ করেছিলাম সেটাও কিন্তু কারো হাত ধরে, তাই না? তো ওনাকেও অসম্মান করা হচ্ছে, সেটা কি ভালো লাগে? সেটাও কিন্তু ভালো লাগে না। তো যার যতটুকু সম্মান, আমাদের মনে প্রত্যেকেরই তাকে ততটুকু সম্মান করা উচিত।
তবে অনেকেই হয়তো বলতে পারেন সে কি নিজের টাকায় আমাদেরকে পড়াশুনো করার সুযোগ করে দিয়েছে বা বিনামূল্যে বই দিয়েছে? অবশ্যই সেটা না, তবে উনি আর কি সুযোগটা করে দিয়েছিলেন। তাই ওই সময় অনেক মেয়েদের কিন্তু ছোটোবেলায় বিয়ে হয়ে যেত, তো সেটা থেকে সবাই বেরিয়ে এসেছে এবং তারপর থেকে কিন্তু মেয়েরা আর কি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে শুরু করেছে, যেটা আমরা দেখেছি।
তো আমি না গুছিয়ে কথা বলতে পারি না, আমি সুন্দর করে কথা বলতে পারি না, সেটা আমি জানি। তো আর কি মনের ভিতরে যা ছিল তার কিছু কিছু আর কি আপনাদের সবার সামনে একটু শেয়ার করলাম, তবে কেউ কোনোভাবে দলগতভাবে নেবেন না। আর আমরাও চাই এই দেশে থাকতে, এই দেশে সুন্দরভাবে সবার মতো বসবাস করতে। আমরা কখনোই নির্যাতিত হতে চাই না, নিপীড়িত হতে চাই না। সবাই একসাথে সুন্দরভাবে এবং শান্তিতে বসবাস করতে চাই, শুধু এইটুকুই কাম্য। তো দিনের শেষে যেমন রাত আসে, রাতের শেষে কিন্তু আবার ভোর আসে, তেমনি হয়তো বা সব কিছুই ঠিক হয়ে যাবে, সেই আশা করি। আর এই মুহূর্তে সবাইকে বলবো সবাই খুব সাবধানে এবং সতর্কভাবে থাকবেন, আর অবশ্যই অবশ্যই সবাই সবার পাশে থাকবো আমরা। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন আছেন যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।